বন্ধুরা, আমরা যখন আমাদের কষ্টার্জিত টাকা কোথাও ইনভেস্ট করতে চাই, আমাদের মাথায় সবার আগে একটাই কথাই আসে, টাকাটা কি নিরাপদ? ব্যাংকের অবস্থা তো আমরা মাঝে মধ্যে খবরের কাগজে দেখি। কিন্তু ভাবুন তো, যদি এমন কোথাও টাকা রাখা যায় যেখানে স্বয়ং ভারত সরকার আপনার টাকার গ্যারান্টি দিচ্ছে। হ্যাঁ, আমি কথা বলছি পোস্ট অফিস ফিক্সড ডিপোজিট বা টাইম ডিপোজিট নিয়ে। আজকের ভিডিওতে আমি আপনাদের জানাবো কেন দু হাজার ছাব্বিশ সালে দাঁড়িয়েও এটি সাধারণ মানুষের সবথেকে প্রিয় স্কিম, এর লেটেস্ট সুদের হার কত এবং পাঁচ বছর পর আপনি কত টাকা হাতে পাবেন। চলুন শুরু করা যাক। প্রথমে জেনে নেই পোস্ট অফিস টাইম ডিপোজিট আসলে কি। ব্যাংকে আমরা যাকে এফডি বলি, পোস্ট অফিসে তাকেই বলা হয় টাইম ডিপোজিট বা শর্ট ফর্মে টিডি। এখানে আপনি মূলত চারটি মেয়াদের জন্য টাকা রাখতে পারেন: এক বছর, দু বছর, তিন বছর এবং পাঁচ বছর। সব থেকে বড় সুবিধা কি জানেন? এখানে ঝুঁকির কোনো প্রশ্নই নেই, কারণ এটি সরাসরি কেন্দ্রীয় সরকারের অধীনে। আপনি ভারতের যে কোনো প্রান্তে থাকুন না কেন, আপনার বাড়ির পাশের পোস্ট অফিসে গিয়েই এই স্কিম শুরু করতে পারেন। এমনকি আপনি যদি শহর বদলান, আপনার জমানো টাকার অ্যাকাউন্টটিও অন্য পোস্ট অফিসে সহজেই ট্রান্সফার করে নেওয়া যায়। চলুন দেখে নেই বর্তমানে এর সুদের হার কী রয়েছে। মনে রাখবেন, পোস্ট অফিসের সুদ কিন্তু প্রতি তিন মাস অন্তর ক্যালকুলেট করা হয়, যা আপনার লাভকে আরও বাড়িয়ে দেয়। এখানে এক বছর মেয়াদে সুদের হার রয়েছে six point nine zero percent, দু বছরের মেয়াদে সুদের হার রয়েছে সেভেন পার্সেন্ট, তিন বছরের মেয়াদে সুদের হার রয়েছে seven point one zero percent এবং পাঁচ বছরের মেয়াদে সুদের হার রয়েছে seven point five zero percent. এখানে একটি কথা বলে রাখা ভালো, ব্যাংকের মতো পোস্ট অফিসে কিন্তু প্রবীণ নাগরিকদের জন্য আলাদা বা বেশি সুদ দেওয়া হয় না, সবার জন্য সুদের হার একই। এখন দেখে নেওয়া যাক কারা অ্যাকাউন্ট খুলতে পারবেন। এই স্কিমে ইনভেস্ট করা খুব সহজ। যে কোনো প্রাপ্তবয়স্ক ভারতীয় নাগরিক এটি খুলতে পারেন। আপনি চাইলে একা বা সর্বোচ্চ তিনজন মিলে জয়েন্ট অ্যাকাউন্ট খুলতে পারেন। এমনকি আপনার বাচ্চার নামেও অ্যাকাউন্ট খোলা সম্ভব। তো এই অ্যাকাউন্ট খুলতে কি কি ডকুমেন্ট লাগবে সেটাও জেনে নেওয়া যাক। ফার্স্ট, আপনার আধার কার্ড এবং প্যান কার্ড, এটি বাধ্যতামূলক। সেকেন্ড, দুই কপি পাসপোর্ট সাইজ ফটো এবং থার্ড, যদি আপনার পোস্ট অফিসে আগে থেকে সেভিংস অ্যাকাউন্ট থাকে, তবে মাত্র কয়েক মিনিটেই এই এফডি শুরু করা সম্ভব। এখন যদি এখানে এর টাকার সীমার কথা বলি, তবে এখানে আপনি সর্বনিম্ন এক হাজার টাকা দিয়ে শুরু করতে পারেন, আর সর্বোচ্চ জমার কোনো সীমা নেই। আপনার সামর্থ্য অনুযায়ী আপনি যত খুশি টাকা এখানে রাখতে পারেন। এখানে আপনার মনে প্রশ্ন আসতে পারে, মেয়াদ ফুরোনোর আগে টাকা তুললে কি হবে? দেখুন, জীবনের ঝুঁকি বা জরুরি প্রয়োজন বলে কয়ে আসে না, তাই টাকা মেয়াদের আগে তোলার নিয়মগুলো জেনে রাখা দরকার। ফার্স্ট, প্রথম ছ মাসের মধ্যে আপনি কোনোভাবেই টাকা তুলতে পারবেন না। সেকেন্ড, ছ মাস পর এবং এক বছরের আগে টাকা তুললে আপনি কোনো এফডির সুদ পাবেন না, পাবেন শুধুমাত্র সেভিংস অ্যাকাউন্টের সুদ, যা বর্তমানে ফোর পার্সেন্ট রয়েছে। থার্ড, এক বছর পর টাকা তুললে মূল সুদের হার থেকে ওয়ান পার্সেন্ট বা টু পার্সেন্ট কম সুদ দেওয়া হতে পারে, তাই চেষ্টা করবেন পুরো মেয়াদ শেষ হওয়ার পরেই টাকা তুলতে।
চলুন এইবারে আসি আসল কথায়। আপনি যদি বিভিন্ন মেয়াদে এক লাখ টাকা জমা করেন, তাহলে কোন টাইমে কত ম্যাচুরিটি অ্যামাউন্ট পাবেন? আপনাদের বোঝানোর সুবিধার্থে এখানে চারটি কলাম দেওয়া রয়েছে: মেয়াদ অর্থাৎ টেনিওর, সুদের হার, মোট সুদ এবং মেয়াদ শেষে মোট টাকা অর্থাৎ ম্যাচুরিটি অ্যামাউন্ট। তো যদি আপনি এক বছরের জন্য টাইম ডিপোজিট করেন, তবে six point nine zero percent হিসাবে আপনার মোট সুদ হবে সাত হাজার একাশি টাকা, অর্থাৎ মেয়াদ শেষে আপনার ম্যাচুরিটি অ্যামাউন্ট দাঁড়াবে এক লাখ সাত হাজার একাশি টাকা। আর যদি আপনি দু বছরের জন্য টাইম ডিপোজিট করেন, তবে সেভেন পার্সেন্ট হিসাবে আপনার মোট সুদ হবে চোদ্দো হাজার আটশো অষ্টাশি টাকা, অর্থাৎ মেয়াদ শেষে আপনার ম্যাচুরিটি অ্যামাউন্ট দাঁড়াবে এক লাখ চোদ্দো হাজার আটশো অষ্টাশি টাকা। ঠিক একইভাবে যদি আপনি তিন বছরের জন্য টাইম ডিপোজিট করেন, তবে seven point one zero percent হিসাবে আপনার মোট সুদ হবে তেইশ হাজার চারশো পঞ্চাশ টাকা, অর্থাৎ মেয়াদ শেষে আপনার ম্যাচুরিটি অ্যামাউন্ট দাঁড়াবে এক লাখ তেইশ হাজার চারশো পঞ্চাশ টাকা। আর যদি আপনি পাঁচ বছরের জন্য টাইম ডিপোজিট করেন, তবে seven point five zero percent হিসাবে আপনার মোট সুদ হবে পঁয়তাল্লিশ হাজার তিনশো উনত্রিশ টাকা, অর্থাৎ মেয়াদ শেষে আপনার ম্যাচুরিটি অ্যামাউন্ট দাঁড়াবে এক লাখ পঁয়তাল্লিশ হাজার তিনশো উনত্রিশ টাকা। তবে এই হিসাবের কিছু গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে রাখুন। First, power of compounding. আপনি লক্ষ্য করুন, এক বছরের তুলনায় পাঁচ বছরের মেয়াদে সুদ অনেক বেশি বাড়ছে। এর কারণ হলো আপনার অর্জিত সুদের উপরও আপনি সুদ পাচ্ছেন। সেকেন্ড, পাঁচ বছরের বিশেষ সুবিধা। এক, দুই বা তিন বছরের এফডিতে আপনি কোনো ট্যাক্স ছাড় পাবেন না, কিন্তু আপনি যদি এক লক্ষ টাকা পাঁচ বছরের জন্য রাখেন, তবে সেকশন এইটটি সি অনুযায়ী আপনি আয়কর ছাড়ের সুবিধা পাবেন। থার্ড, এটা প্রবীণ নাগরিকদের জন্য। পোস্ট অফিস টাইম ডিপোজিটে সাধারণ মানুষ এবং প্রবীণ নাগরিক উভয়ের জন্যই সুদের হার একই থাকে। এবং ফোর্থ, সুদ তুলে নেওয়া। আপনি যদি চান তবে প্রতি বছরের শেষে সুদের টাকা তুলে নিতে পারেন, আর যদি না তোলেন তবে মেয়াদ শেষে একেবারে সুদ মূল ফেরত পাবেন। চলুন এখন আমরা post office time deposit scheme নিয়ে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তরগুলো জেনে নিই। ফার্স্ট প্রশ্ন, পোস্ট অফিস এফডি কি ব্যাংকের তুলনায় বেশি নিরাপদ? হ্যাঁ, পোস্ট অফিস সরাসরি ভারত সরকারের ডাক বিভাগ দ্বারা পরিচালিত। ব্যাংকে পাঁচ লাখ টাকা পর্যন্ত বিমা থাকে, কিন্তু পোস্ট অফিসের ক্ষেত্রে আপনার পুরো টাকার গ্যারান্টি স্বয়ং ভারত সরকার দেয়, তাই এটি হান্ড্রেড পার্সেন্ট নিরাপদ। নেক্সট, আমি কি একসাথে অনেকগুলো এফডি অ্যাকাউন্ট খুলতে পারি? অবশ্যই, পোস্ট অফিসে আপনি যত খুশি ততগুলো টাইম ডিপোজিট অ্যাকাউন্ট খুলতে পারেন। আপনি চাইলে বিভিন্ন মেয়াদে আলাদা আলাদা অ্যাকাউন্ট রাখতে পারেন। নেক্সট, প্রবীণ নাগরিকরা কি বাড়তি সুবিধা পান? না, পোস্ট অফিস টাইম ডিপোজিটে সাধারণ নাগরিক এবং প্রবীণ নাগরিকদের জন্য সুদের হার একই থাকে। তবে প্রবীণদের জন্য পোস্ট অফিসে এসসি এসএস নামে আলাদা স্কিম আছে, যেখানে সুদ অনেক বেশি। নেক্সট, পাঁচ বছরের এফডিতে ঠিক কতটা ট্যাক্স বাঁচানো যায়? আয়করের সেকশন এইটটি সি অনুযায়ী পাঁচ বছরের পোস্ট অফিস এফডিতে বিনিয়োগ করলে আপনি বছরে সর্বোচ্চ দেড় লাখ টাকা পর্যন্ত আয়ের উপর কর ছাড় পেতে পারেন। তবে এক, দুই বা তিন বছরের এফডিতে এই সুবিধা নেই। নেক্সট, জরুরি প্রয়োজনে এক বছরের আগে কি টাকা তোলা সম্ভব? না। নিয়ম অনুযায়ী পোস্ট অফিস এফডিতে টাকা জমানোর প্রথম ছয় মাসের মধ্যে আপনি কোনোভাবেই টাকা তুলতে পারবেন না। ছ মাস পর টাকা তুললে আপনাকে সেভিংস অ্যাকাউন্টের হারে সুদ দেওয়া হবে। নেক্সট, সুদের টাকা কি সরাসরি আপনার ব্যাংকে চলে আসবে? আপনার যদি পোস্ট অফিসে একটি সেভিংস অ্যাকাউন্ট থাকে, তবে আপনি প্রতি বছর সুদের টাকা সেই অ্যাকাউন্টে পাঠানোর নির্দেশ দিতে পারেন। সেখান থেকে আপনি টাকাটি তুলে নিতে পারেন। নেক্সট, আমি কি জমানো টাকার উপর লোন নিতে পারি? পোস্ট অফিস টাইম ডিপোজিটের বিপরীতে ব্যাংকের মতো সরাসরি ওভারড্রাফট সুবিধা পাওয়া কিছুটা কঠিন। তবে আপনি আপনার এফডির সার্টিফিকেট বা পাসবুক সিকিউরিটি হিসাবে ব্যবহার করে ব্যাংক থেকে লোন নিতে পারেন। তবে আপনি আপনার এফডির সার্টিফিকেট বা পাসবুক সিকিউরিটি হিসাবে ব্যবহার করে ব্যাংক থেকে লোন নিতে পারেন। নেক্সট, নমিনেশন সুবিধা কি এখানে পাওয়া যায়? হ্যাঁ, অ্যাকাউন্ট খোলার সময় বা অ্যাকাউন্ট খোলার পরেও আপনি আপনার পরিবারের যে কোনো সদস্যকে নমিনি হিসাবে যুক্ত করতে পারেন। দুর্ভাগ্যবশত অ্যাকাউন্ট হোল্ডারের মৃত্যু হলে নমিনি টাকাটি দাবি করতে পারবেন। নেক্সট, এই অ্যাকাউন্টটি কি এক শহর থেকে অন্য শহরে ট্রান্সফার করা যায়? এটি এই স্কিমের অন্যতম বড় সুবিধা। আপনি যদি অন্য শহরে চলে যান, তবে খুব সহজে একটি সাধারণ আবেদনের মাধ্যমে আপনার এফডি অ্যাকাউন্টটি ভারতের যে কোনো পোস্ট অফিসে ট্রান্সফার করে নিতে পারবেন। নেক্সট, মেয়াদ শেষে আমি যদি টাকা না তুলি তবে কি হবে? মেয়াদ শেষে টাকা না তুললে অ্যাকাউন্টটি স্বয়ংক্রিয়ভাবে আগের মেয়াদের জন্যই আবার রিনিউ হয়ে যাবে। তবে সেই সময়ের বর্তমান সুদের হার অনুযায়ী তখন নতুন সুদ ধার্য হবে। সবশেষে একটা গোপন টিপস দিই। আপনার যদি পাঁচ বছরের জন্য বড় অঙ্কের টাকা ইনভেস্ট করার লক্ষ্য থাকে, তবে পোস্ট অফিস এফডি ব্যাংকের থেকেও বেশি নিরাপদ। তবে যদি আপনি প্রবীণ নাগরিক হন এবং পাঁচ বছরের জন্য টাকা রাখতে চান, তবে এফডির বদলে পোস্ট অফিসের এসসিএসএস দেখুন, কারণ সেখানে সুদের হার এর থেকেও বেশি রয়েছে। তো আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সঠিক জায়গায় বিনিয়োগ করুন। আপনাদের সাথে দেখা হবে পরের ভিডিওতে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।